আমি একটা গল্প বলি, গল্পটা হলো কি জানেন? সেটা হলো সত্য টাকায় যে একটা আমরা গ্রামকে আমরা চেঞ্জ করছি, এই গ্রামের পরিবর্তনের যে গল্পটা, এই গল্পটা যদি আমি বলি, মানে আমার খুশিতে মানে চোখের পানি চলে আসছে, এমন একটা খুশির গল্প। আমরা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে আমরা এই যে এলাকাতে আমরা আসছিলাম, আমি, বিল্টুদা, অর্ণবদা, সুকেশ্বর চাকমা, পল্টু, হ্যাঁ, আমরা চারজনে আসছিলাম। এখানে আসার হতে একটা স্কুল দেখতে আসছিলাম। তো স্কুল আসা এখা এই এলাকাটা হচ্ছে এমন একটা দুর্গম এলাকা, এখানে রাঙামাটি থেকে এটার দূরত্ব যদি আমি হিসাব করি প্রায় মিনিমাম চল্লিশ ষাট কিলোমিটার হবে। আর মানে এত দুর্গম এলাকা, এই দুর্গম এলাকার মতো তো এসে এই যে আমাদের এই পাহাড়টা ডিঙিয়ে উঠতে হয়েছে, পাহাড়টা পাহাড়টা ডিঙিয়ে উঠতে হয়েছে, একেবারে উঁচু পাহাড়, অনেক উঁচু, মানে মানে মরার মতো অবস্থা, মরার মতো অবস্থা। আর দিন ভর হেঁটে আমরা রাত্রে পৌঁছেছি। তো এই বাড়িতে মধ্যে আমরা ছিলাম, এই বাড়িতে মধ্যে আমরা ছিলাম। আর এটা ছিল তখন, এটা ছিল এটা ছিল আমাদের যে টয়লেটটা, ওয়াশরুমটা, এটা এটা খুব চমৎকার হয়েছে, এখন সুন্দর করে টয়লেট করছে, হয়তো উপরে চাল নাই, বাট এটার মতো ব্যবহারের কাছে চমৎকার একটা টয়লেট করছে। এটা কিন্তু এই চিত্রটা কিন্তু বদলে দিয়েছিলাম আমরা চারজনে, মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে এখন মানুষ এই যে দেখতে পাচ্ছেন যে ফলজ গাছ লাগাইছে, ঘেরা দিয়েছে, মানে এত সচেতনতার মানুষ। তখন যখন আসছিলাম এরা টেনশনের মধ্যে ছিল, এখানে থাকতে পারবে কিনা, এখানকার মানুষ উচ্ছেদ চলে যেতে হবে কিনা, কারণ এখানে পানি কমে গেছিলো, মানে পানি পাওয়া যাচ্ছিল না, সেই অনেক দূর গিয়ে পানি আনতে। তো আমরা বললাম যে কি করা যায়, তারা বলেন যে আমাদের নল হলে আমরা জিপিএস এর মাধ্যমে, জিএফএস এর মাধ্যমে পানি নিয়ে আসতে পারবো। ওকে, আমরা বাসায় গেলাম। অর্ণব দা, আমাদের ইয়া অম্লানদার সমাজকর্মী অম্লানদার ছোট ভাই অর্ণব দা, তিনি পোস্ট করলেন যে আমরা একটা অমুক জায়গায় আমরা একটা পানি দিতে চাই, তো পানি দেওয়ার নিতে চাই, আমরা এই করতে চাই, প্ল্যানটা দিলাম। আমাদের এক মাসের মধ্যে আমাদের আটানব্বই হাজার টাকা উঠে গেছে। তো সেগুলো আমরা সে নল ইনস্টলমেন্টের যত জিনিসপত্র আমরা কিনে দিয়ে তাদেরকে পাঠিয়ে দিলাম। তারা নিজেরা ওখান থেকে নিয়ে আসছে। তারা এখানে এসে পুরো এলাকা থেকে কী করছে, মানে তারা পুরোটা তারা এখানে সাপ্লাইয়ের ব্যবস্থা করছে নল। আমি যদি দেখাই, যদি একটু দেখেন আপনারা, মানে এই যে এত একটা চেঞ্জ, মানে আটানব্বই হাজার টাকার আমরা পুরো গ্রামটাকে চেঞ্জ করছি। এখানকার ঘরগুলো বদলে গেছে, এই পুরো পুরো এলাকাটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু সরকারি কোনো মানে ইয়ে করে না, আমরা ব্যক্তিগত উদ্যোগ উদ্যোগ নিয়েছিলাম। এখানে অনেক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে সাপোর্ট করছে, আমাদের অনেক যাবে, কেউ পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে আমরা এখানে ইনস্টল করছি, এই টাকাগুলো এখানে ব্যবহার করছি। যে দেখেন মানে কম টাকা, এটা যদি সরকারি কোনো প্রজেক্ট হলে পরে এটার মানে একেবারে ফেলে দিলে এটার ইয়ে প্রজেক্টটার মূল্য হতো কত, তিরিশ লক্ষ টাকা হতো মিনিমাম তিরিশ। কারণ এখান থেকে ষাট কিলোমিটার আনতে হবে কাঁধে করে, আর এদিকে ইন্ডিয়া অনেক দূর, সেটাও মানে একেবারে প্রত্যন্ত বলা যায়। সেক্ষেত্রে এটা মিনিমাম তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট, সেখানে আমরা বাস্তবায়ন করেছি কত দিয়ে? মাত্র আটানব্বই হাজার টাকা দিয়ে আমরা করেছিলাম। তা আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছিলাম, তারা নিজেরা এগুলো নল ক্যারি করে, তারা নিজেরা ইনস্টলমেন্ট করে, তারা একটা সুন্দর একটা তারা জিএফএস করছে। চলে আসছে পানি, মানে কি বলবো আর, যে ঘরগুলো প্রত্যেক আগে ঘরগুলো ছিল ভাঙা ভাঙা ঘর ছিল, যেহেতু তারা অস্থায়ীভাবে ছিল যে থাকতে পারবে কিনা শান্তি পাবে, কিন্তু প্রত্যেকটি ঘর এখন অর্থাৎ সুন্দর করে তুলছে। আমি যদি আরেকটা এই, এই, এখানে একটা ঘর, আর ওই যে ওখানে একটা ঘর দেখা যাচ্ছে, ওই যে এখানে, এখানে একটা ঘর, আর এই যে এখানে একটা ঘর, মানে কি সুন্দর সুন্দর ঘর করছে। কারণটা হচ্ছে স্থায়িত্ব পাইছে, যে তারা কনফিডেন্স চলে আসে যে আমরা এখানে থাকতে পারবো। তো মানে আগে যখন আসছিলাম মেয়েরা তো অনেক দূর থেকে পানি আনতো, তাদের মানে স্বাস্থ্য খারাপ ছিল, মানে অস-, বিভিন্ন রোগ হয়েছে, মানে এত কষ্ট করে পানি আনা, মানে তাদের চেহারা ছিল অন্য ধরনের। আর এখনকার তাদের চেহারাই বদলে গেছে, যে তাদের একেবারে মানে মনে হয় যে তাদের কোনো পুষ্টির সংকট নাই, কোনো রোগ শোক নাই তাদের, মানে এমন অবস্থা।
রশ্মি চাকমা।
রশ্মি দিদি একটু বলেন তো দিদি, আপনার কি অবস্থা এখন, কি অবস্থা?
আমাদের এখন খুব সুবিধা হয়েছে। এখন আর ওই ইয়া থেকে পানি আনতে হয় না, এখন বাড়িতে পানি হয়েছে, এখন অনেক সুবিধা হয়েছে, এখন আর কষ্ট করতে হয় না বেশি।
দূরে। হুম। বিষয়টা নিয়ে আমরা একটু অর্ণব দার সাথে আমরা একটু কথা বলি। অর্ণব দা কি বলেন, যেহেতু তিনি ফার্স্ট উদ্যোগটা শুরু করেন, আমরা আসছিলাম চারজন, শুরুটা করছিলাম আমরা, আমরা তার সাথে একটু কথা বলবো।
আচ্ছা, তাহলে প্রেক্ষাপটটা একটু বলি। আমরা দুই হাজার বাইশ সালের সম্ভবত সেপ্টেম্বরে সাংবাদিক হিমেল দাদার আমন্ত্রণে আমরা আসলে এখানে আসি। আসলে যোগাযোগটা হয়েছিল হিমেল দা এখানকার স্থানীয় একজন শিক্ষক জ্ঞান চাকমা দাদা, ওনার সাথে ওনার যোগাযোগ ছিল। তো উনি আসলে ওনার স্কুল দেখার জন্য আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো সেই প্রেক্ষিতে আমরা আসলে ওনার স্কুলটা দেখতে আসি, যেটা হচ্ছে কুদুছড়া প্রাইমারি স্কুল। তো সেখানে আসার পথে আমরা হচ্ছে এই গৈহাতছড়া এলাকায় এক রাত অবস্থান করি। তো আসলে এখানে আসার পর আমরা যেটা দেখলাম যে এখানকার মানুষ পানির সমস্যা নিয়ে খুবই কষ্ট পাচ্ছে। তো আমাদেরও তারা সরেজমিনে দেখালো যে আসলে কিভাবে তারা কষ্ট করে একেবারে নিচ থেকে মানে ঝিরি থেকে পানি নিয়ে আসে। তো সেই পানিটা আসলে তারা যেভাবে নিয়ে আসে, আমি যখন এখানে এসছিলাম আমার আসলে ওই পানিটা, ওই যে এত কষ্টের পানি, এটা আসলে আমার ব্যবহার করতে ভীষণ কষ্ট হয়েছিল। তো এই কষ্টটা আসলে আমাদের টিমের মধ্যে আমরা যারা ছিলাম, সুকেশ্বর চাকমা, পল্টুদা, বিল্টুদা ছিলেন, হিমেল এবং আমি, চারজনের টিম ছিলাম। আমাদের প্রত্যেকজনকে আসলে এই কষ্টটা ভীষণভাবে ছুঁয়ে যায়। তো আমাদের এই যে একটা সমস্যা আমরা দেখলাম। তো এই জিনিসটা নিয়ে আমরা ভাবলাম যে আসলে কিছু একটা করা দরকার। তো এটার প্রেক্ষিতে আমরা রাঙামাটি ফেরার পরে একটা উদ্যোগ নেই। তো উদ্যোগটা হচ্ছে আসলে এই সমস্যার কথা জানিয়ে আমরা হচ্ছে কিছু ভিডিও ক্লিপস এবং কিছু ছবি নিয়ে আমরা হচ্ছে ফেসবুকে একটা পোস্ট করি। তো যেটার মাধ্যমে আমরা বেশ মোটা মোটামুটি একটা টাকা পাই, যে আসলে লাখখানেক টাকা। এটার মাধ্যমে আমরা ওনাদেরকে কিছু প্রায় নয় হাজার ফিট পাইপ কিনে দিই। তো এই পাইপটা কিনে দেওয়ার পরে আমরা তাদেরকে হস্তান্তর করি এবং তারা সেটা এখানে এসে নিজেদের উদ্যোগে তারা সেটা যেখান থেকে একেবারে যে বলবো যে অনেক উপর থেকে, যেখানে একটা ভালো Water Source আছে, যেটা আসলে এই গ্রাম থেকে অনেক দূরে, বড় পাহাড় থেকে নিয়ে আসতে হয়। এই এই কাজটা তারা তারা ওই যে নয় হাজার ফিট যে আমরা পাইপ দিয়েছিলাম, সেই পাইপ তারা সেই বড় পাহাড়ের চূড়া থেকে তারা পানিটা নিয়ে এসে এই গ্রামে হচ্ছে পানিটা নিয়ে আসে পাইপের মাধ্যমে। তো মূলত যে এটার একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে, আর তারা যেটা করেছে সেটা আসলে বাংলাদেশের যে আসলে মানে এখানকার বিভিন্ন সরকারি অথবা বেসরকারি পর্যায়ে যে সার্টিফাইড, যেটা বলবো যে আসলে পানি প্রযুক্তি, এটার মানে মানে কোনো টেকনোলজির মধ্যে আসলে সেটা পড়ে না। তারা স্থানীয়ভাবে সেটা তারা উদ্ভাবন করেছে অনেকটা হচ্ছে নিজেদের তাগিদে। যে কাজটা তারা আসলে কোনো কি বলবো যে কোনো মেকানিক অথবা কোনো এক্সপার্টের তারা সহযোগিতা নেয়নি, যেটার তারা নিজেরাই আসলে এই প্রযুক্তি উদ্ভাবন করেছে এবং নিজেরাই সেটার বাস্তবায়ন তারা করছে। এটা আসলে একটা উল্লেখযোগ্য দিক। আর যে এটা একটা বিষয়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা আসলে যেটা হয়েছে, এটা তারা গত বছরের তেইশের আমরা মে মাসে আমরা এটা হস্তান্তর করি পানির পাইপগুলো।
এটা একটু যদি বলতেন কেমন লাগতেছে বলেন?
তো এটা তারা নিয়ে আসে এখানে, নিয়ে আসার পরে সপ্তাহখানেকের মধ্যে তারা সেটা ইনস্টল করে গ্রামে পানি নিয়ে আসে। তো পানি এখানে আসার পরে তারা অনেকবার আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে আমাদেরকে দেখতে আসেন আপনারা, আমরা কি ধরনের সুযোগ সুবিধা এখানে ভোগ করছি বর্তমানে এবং গ্রামে যে কি ধরনের একটা পরিবর্তন এসছে সেটা আপনারা স্বচক্ষে দেখে যান। তো ওনারা বিভিন্ন সময় আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন গৈহানছড়াবাসী, কিন্তু আমরা সময় করতে পারছিলাম না। তো আজকে আমরা এসেছি, মোটামুটি এই জিনিসটা আমরা সরেজমিনে দেখলাম। তো এখানকার যেটা বলবো যে আসলে এখানে একটা মোটামুটি ছোট্ট একটা সমস্যার সমাধানের কারণে যে একটা বিশাল পরিবর্তন আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে কি, এই গ্রামটার আসলে সামগ্রিক চিত্রই এখন মোটামুটি বদলে গেছে। কারণ আমি যেটা মনে করি সেটা আগে যে পানির সমস্যার কারণে তারা বিভিন্ন সমস্যায় পড়তেন, যেমন ধরেন আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, এই জিনিসগুলো তারা এখন অনেকটা মুক্ত হতে পেরেছেন। কারণ তারা আগের সেই যে পানির সমস্যা, এটার কারণে তারা বিভিন্ন রোগে পড়তেন, এটার কারণে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হতেন। তো এই বিষয়গুলো তারা বর্তমানে কাটিয়ে উঠে যে আর্থিক যে যে হ্যাঁ সলভেন্সির যে বিষয় যেটা বলা হয় যে আসলে যেই টাকাটা তারা আসলে শরীরের পেছনে, রোগবালাইয়ের চিকিৎসার পেছনে তারা ব্যয় করতেন, সেটা এখন তারা হচ্ছে তাদের কি বলবো যে হ্যাঁ তারা পুষ্টি চাহিদা মেটানো অথবা তাদের পারিবারিক বিভিন্ন কাজে এবং হচ্ছে মোটামুটি তারা বাসা বাড়িগুলো মোটামুটি ভালোভাবে সুন্দরভাবে তৈরি করার কাজে ব্যবহার করতে পারছেন, যেটা আমার এসে দৃশ্যমান মনে হলো। এবং আমি আগের চাইতে আসলে এই গ্রামের অর্থনৈতিক সামাজিক অবস্থা অনেক ভালো দেখতে পাচ্ছি, এটাই আমি বলবো।
তো যে বিষয়টা হলো, মানে এখানে আমরা আসবো আসবো সে আসা হচ্ছে না, আমি সিদ্ধান্ত নিলাম যে আসবো। এসে মনটা ভরে গেল আনন্দে, যেটা হলো কি বলবো আর, এই ফিলিংসটা আসলে অন্য ধরনের। যে ফিলিংসটা গ্রামটা আমি ঘুম থেকে উঠে পুরো গ্রামটা ঘুরে দেখলাম, ফিলিংস হচ্ছে এত মানে বুক ভরা আনন্দ। সেই পঞ্চাশ ষাট কিলোমিটার হেঁটে এখানে আসা, আর এখানে আসলাম হচ্ছে কি জানেন, আমরা আসতে হচ্ছে সম্পূর্ণ আমাদের টাকায়, কেউ আমাদের আমাদের টাকায় এই আমরা নিয়ে আসি। প্রথমে স্পিড বোট ভাড়া করে আসতে হয়েছে, তারপরে ইয়ার মোটর সাইকেলে আসতে হয়েছে, তারপরে পায়ে হাঁটা আরো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এখানে আসলাম। শত কষ্টের মধ্যেও মানে শত কষ্টের মধ্যেও মানে আনন্দে বুকটা ভরে গেছে। মানে এই এই ফিলিংসটা আসলে মানে অন্য ধরনের। মানুষদেরকে দেখলাম এ কি রকম ছিল এক সময়, কারণ এ কি নিজেদের এই পানিটা যে মানুষকে কিভাবে কি করে, এই যে দেখে যে যে গরু দেখতেছেন, গরু, এই যে কয়েকটা গরু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা গরু, পনেরোটা গরু এগুলো পাল্টেছে, পনেরোটা গরু পাল্টেছে।
মানে এই এলাকার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। মানুষের ঘরগুলো তখন ভাঙা ভাঙা ছিল, আর এখানে আশেপাশে গুলোতে ঝোপঝাড়ে পরিপূর্ণ ছিল। এখন রাস্তা তারা করছে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসে, আমরা এখানে থাকতে পারবো। সে আত্মবিশ্বাস থেকে তারা সব কিছু ঠিক করছে, মানে একটা সুন্দর করে আবার তারা জীবন শুরু করছে। মানে এই ফিলিংসটা কিন্তু মানে একজন মানে আমি আমি খুবই মানে মানে আমার খুবই ভালো লাগতেছে। মানে কি বলবো আর, ভাষায় মানে প্রকাশ করার মতো না। এটা হচ্ছে ইন্ডিয়া, এখানে আরো অনেক দূর। তারপরে এই যে পানির এগুলো, এই যে পানির এই যে তারা কি করছে, ঘরের মধ্যে তো করছে করছে, আর বাইরে যে বাইরেও তারা করছে, পানির ট্যাপ করছে। এখানে কারণ ঘরের মধ্যে তো আসে, আর এখানেও করছে। এখানে করার কারণ তাহলে এখানে তারা যে গরু পালে, এ পালে, যে পশু পাখি পালে, যে এই যে গরুর গরুর পানির ব্যবস্থা করছে, কারণ গরু তো ঘরে উঠবে না, তারা এই গরুগুলো তারা এখানে এই যে এখানে এসে পানি খাবে ব্যবস্থা করছে, এই যে পানির ব্যবস্থা করছে। মানে কি বলবো আর, এটা বুকে মানে এত আনন্দ, মানে খুব কত কষ্ট হয়েছে, কষ্ট করছি আমরা আসার পথে অনেক কষ্ট হয়েছে। এই যে সত্য একটা টাকায় আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা আমরা এত বড় একটা প্রজেক্ট বাস্তবায়ন করলাম। এই প্রজেক্টটা যদি সরকারি হলে পরে একেবারে ফেলে দিলে তিরিশ লক্ষ টাকা, সেখানে আমরা আটানব্বই হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা জিনিস কাজ করলাম। তো আমাদের অনেক দিন মানে তারা ডাকছিল যে আসেন আসেন আসেন, তো দেখে যান, আপনাদের কাজ দেখে যান। তো আমরা দেখতে আসলাম, মানে একটা আদর্শ গ্রাম হয়ে গেছে। এই যে পানি নলটা একটা আদর্শ গ্রাম পড়েছে, দেখছেন এই যে ধান ধান ভাঙার মেশিন করছে, মানে বলা ভাবা যায় মানে। তো আসলাম, আসার পরে গতকালকে আমাদের রাত্রে এখানকার গ্রামের মানুষ আমাদেরকে রাজকীয়ভাবে বরণ করছে। রাজকীয়, যেটা হচ্ছে হয়তো আমি বলবো তা রাজকীয় বরণ করছে আমাদেরকে। পুরো গ্রামের মানুষ এসে তাদের যত প্রকার জিনিসপত্র আসে আমাদেরকে খাওয়ালো। মানে আমাদের জন্য আমাদের আমাদের মনে হয় যে আমরা তাদের কাছে কি ভগবান চলে আসে এমন অবস্থা। তা আমরা কিন্তু চেয়ারম্যানেও দাঁড়াবো না, মেম্বারেও দাঁড়াবো না, আমাদের কোনো চিন্তাও নাই করার। কিন্তু আমরা যে জনকল্যাণের যে কাজটা করলাম, আমরা চেষ্টা করব যে এটা এই ধরনের আরো কাজ অব্যাহত রাখতে।